হঠাৎই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। কী হয়েছিল? এদিকে মধুমিতার হট উত্তাপে সোশ্যাল মিডিয়া কাঁপছে, যা নিয়ে হচ্ছে ট্রোলিং। আবার নুসরাত ফারিয়াও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন কী কারণে, চলুন জেনে নেওয়া যাক এই লেটেস্ট আপডেটগুলো। শনিবার সকালে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তী। অভিনেতার ঘনিষ্ঠ একটি সূত্রের বরাত থেকে জানা গিয়েছে ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমে যে সকালে বুকের ব্যথা এবং অস্বস্তি শুরু হয় এই জনপ্রিয় বর্ষিয়ান অভিনেতার। এরপরেই বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রবীণ এই অভিনেতাকে। প্রাথমিকভাবে তার এমআরআই করা হয়েছে, এরপর পরবর্তী চিকিৎসার সিদ্ধান্ত নেওয়া হবে। জানা গিয়েছে তাকে সাংসদ সোহম চক্রবর্তী হাসপাতালে নিয়ে যান। শনিবার সকালে একটি সিনেমার শুটিংয়ে গিয়েছিলেন মিঠুন। শুটিং চলাকালীনই হঠাৎ অসুস্থ বোধ করেন, সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যান অভিনেতা সোহম। জানা গিয়েছে মিঠুনের আপাততভাবে যে শারীরিক সমস্যাগুলো দেখা দিয়েছে সেগুলো প্রাথমিকভাবে স্ট্রোকের উপসর্গ, তবে স্ট্রোক হয়েছে কিনা এখনও নিশ্চিত বলা যায় না। চিকিৎসকদের মতে এমআরআই রিপোর্ট আসলেই সবকিছু জানা যাবে। এদিকে চলুন আসা যাক অভিনেত্রী মধুমিতা সরকার অর্থাৎ বোঝে না সে বোঝে না ধারাবাহিকের সেই পাখি মিষ্টি অভিনেত্রীর কাছে। ব্যক্তিগত জীবনে টিভি অভিনেতা সৌরভ চক্রবর্তীর সঙ্গে সংসার পেতেছিলেন। 2019 সালে বিচ্ছেদও ঘটেছে। এরপর চলচ্চিত্র এবং ওয়েব সিরিজে কাজে ব্যস্ত হয়ে পড়েছেন অভিনেত্রী মধুমিতা সরকার। নাটকের সেই পরিচিত পাখি চরিত্রের ইমেজও পুরোপুরি মুছে ফেলেছেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার একের পর এক উষ্ণ ছবি ভাইরাল হচ্ছে। প্রায়ই খোলামেলা ফটোশুটের ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করছেন অভিনেত্রী মধুমিতা সরকার। এ কারণে কটাক্ষের শিকারও হতে হচ্ছে এই অভিনেত্রীকে। তবে সেসবকে তোয়াক্কা না করে একের পর এক সাহসী লুকে ধরা দিচ্ছেন মধুমিতা। এবার মধুমিতাকে দেখা গেল বাদামি রঙের ব্রালেটে, সঙ্গে পরেছেন একটা লেদারের স্কার্ট। নতুন এই লুকে 12টি ছবি পোস্ট করে সোশ্যাল মিডিয়াতে উত্তাপ ছড়িয়েছেন মধুমিতা সরকার। মধুমিতার এই পোস্টে নেটিজেনদের মন্তব্যের শেষ নেই, কেউ কেউ গালিও দিয়েছেন এই অভিনেত্রীকে। চলুন এবার আসা যাক চিত্রনায়িকা নুসরাত ফারিয়ার কাছে। হাসপাতালে ভর্তি হয়েছেন অচেতন অবস্থায় অভিনেত্রী নুসরাত ফারিয়া। গত বৃহস্পতিবার দিবাগত রাতে তাকে ঢাকার বনানী একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় বলে জানান নুসরাত ফারিয়ার মা ফেরদৌসী পারভিন। গতকাল শুক্রবার সকালে তিনি প্রথম আলোকে বলেন, ফারিয়ার প্রচণ্ড মাথা ব্যথা, সিটি স্ক্যান করাতে হবে, এরপর জানা যাবে সমস্যাটা কি। জানা গিয়েছে কয়েকদিন ধরেই অসুস্থতা বোধ করছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। গত বৃহস্পতিবার তা গুরুতর আকার ধারণ করলে তাকে অচেতন অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। তার পরবর্তীতে এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন অভিনেত্রী। এখন জানা যাচ্ছে তিনি আপাতত সুস্থ রয়েছেন এবং তার অবস্থা দারুণ স্থিতিশীল। অভিনেত্রী নুসরাত ফারিয়াকে নিয়ে আপাতত চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন ডাক্তারেরাও। সো ভিউয়ার্স, লেটেস্ট এই বলিউড এবং টলিউড নিউজগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.